গৌরচন্দ্রিকা। গৌরচন্দ্রিকা আরম্ভ কেন করেছি? শাস্ত্রে বলেন গৌরকে আগে গ্রহণ করতে হয়। কেন? বলেছে দেখো, ওই রত্নাকরী জন্ম আগে হলেও বাবা রত্নেই প্রয়োজন আগে। আর শাস্ত্রের মাধ্যমে বলেছেন মায়েরা, বলছে জন্মদাতা পিতা আগে হলেও জাতক প্রথমে মাকে দর্শন করেন। কেন না মায়ের মধ্যে কোনো ঘৃণা নেই। তাহলে আগে হচ্ছে গৌরলীলা, তারপর হচ্ছে কৃষ্ণলীলা। তাহলে প্রথমেই আমরা যে গৌরচন্দ্রিকা আরম্ভ করেছি, তাহলে গৌরের গুণকথা একটু আলোচনা করব, তারপর আমরা বৃন্দাবন লীলায় প্রবেশ করব। তাহলে আগে আমাদের জানতে হবে গৌর হরি তিনি যে সোনার নদিয়ার মাঝে এই ধরাধামে নেমে এসেছিলেন, তা কেন নেমে এসেছিলেন সেটা আমাদেরকে জানতে হবে। সকলেই জানেন যার অন্তে কৃষ্ণ বহিরে গড়া, সেই ভাবরসের গড়া গৌরাঙ্গ সুন্দর আমার কি করলেন জানেন? দুটি দেহ এক হয়ে এই সোনার নদিয়ার মাঝে তিনি এসেছিলেন। তাহলে মায়েরা আজকে ভগবান কি করছেন? দুটি দেহ এক হয়ে। আচ্ছা মায়েরা বলুন তো, আমরা কি দুটি দেহ এক হয়ে আমরা এই সোনার নদিয়ার মাঝে কি হতে পারবো? দুটি দেহ এক হতে পারবো? কোনো দিনের জন্য না। তা ভগবান আমার কি করছেন? দুটি দেহ এক হয়ে এই সোনার নদিয়ার মাঝে নেমে এসেছিলেন। যার অন্তে কৃষ্ণ বহিরে গড়া, ভাবরসের গড়া, গৌরাঙ্গ সুন্দর আমার কি করলেন জানো? সে দেখো রাধা কৃষ্ণ একই আত্মা,
একই আত্মা
ওগো দুই দেহ
দুই দেহ
অনন্য বিলাস রস
বিলাসে রস
আস্বাদন
আচরণ করি
সেই দুই দেহ
দেহ এবে
আমার চৈতন্য গোসাই। জানো সে এক জন্ম নয়, ওই মানুষটিকে জন্ম জন্মান্তরের মতো ধরে রেখেছে। সে কে জানো? সে হলো আমাদের বৃন্দাবনী ব্রজেশ্বরী, বৃন্দাবনী করুণাময়ী, সে হচ্ছে রাধা ঠাকুরানী। গোবিন্দ সে এক জন্ম নয়, সে জন্ম জন্মান্তরের মতো ধরে রেখেছে। যেই না বিশাখার মুখে গোবিন্দই আমার এক কথা শুনে, গোবিন্দই আমার কেঁদে কেঁদে বলছে, বিশাখা হে তুমি কি কথাই আমায় বলিলে, কে তুমি কি কথাই আমায় শোনাইলে?
ও গো বিশাখা, তুমি কি কৃপা করে বলতে পারো, করুণা করে বলতে পারো? বলো না। আমি আমি অনেকক্ষণের জন্য সেই মানুষটাকে আমি চাইছি না, আমি মাত্র কিছুক্ষণের জন্য তাকে যদি আমি আমার এই হৃদয়ের মাঝে জড়িয়ে ধরে রাখতে পারতাম, আমার হৃদয়টা কিঞ্চিত জোড়ালেও জোড়াতে পারত। বলো না বিশাখা, কোথায় গেলে তার দেখা পাবো? যেই না বিশাখা বলেছে, শোনো শোনো, সেই মানুষটি অন্য কেউ নয়, সেই মানুষটিকে ধরে রেখেছে আমার রাধা ঠাকুরানী। এই কথা শুনে গোবিন্দই আমার বিশাখাকে বলছে, বিশাখা গো, তবে আর বিলম্ব কেন করো, আর বিলম্ব করো না, আমি যে এখানে আর থাকতে পারবো না। বিশাখা, তুমি করুণা করে কৃপা করে তুমি আমায় তার কাছে একটু নিয়ে চলো। এই বলে বিশাখা আর গোবিন্দ চলে গেলেন কোথায়? না, বিশাখা আর গোবিন্দ চলে গেলেন সে রাধা ঠাকুরানীর কাছে। এবার পথের মধ্যে যাচ্ছেন মায়েরা। পথের মধ্যে যখন যাচ্ছে, বিশাখা বলছে, ও গোবিন্দ। বলে, হ্যাঁ গো গোবিন্দ, হ্যাঁ আমি তুমি দুইজন মিলে চলে যাচ্ছি রাধা ঠাকুরানীর কাছে। হ্যাঁ গো, আমরা যে রাধা ঠাকুরানীর কাছে যাচ্ছি, তা বৃন্দাবনের পথে পথে তো যেতে হবে, তাই চলো তুমি আমি দুইজন মিলে একটু রাধা নাম গাইতে গাইতে ওই বৃন্দাবনের পথে পথে চলে যাই। এই বলি কি করলেন গোবিন্দ আর বিশাখা রাধা নাম গাইতে গাইতে চলে যাচ্ছে। কি বলি? আমি বৃন্দাবনে পথে পথে গাইব রাধা নাম।
আমি বৃন্দাবনে পথে পথে গাইব রাধা নাম।
আমি বৃন্দাবনে পথে পথে গাইব রাধা নাম। উলুধ্বনি মায়েরা, নিতাই গৌর হরি
বৃন্দাবনে পথে পথে গাইব রাধা নাম।
ঘুচে যাবে মনের কালি,
আমার ঘুচে যাবে মনের কালি,
আমার ঘুচে যাবে এই মনের কালি,
আমার ঘুচে যাবে মনের কালি,
আমার পূর্ণ হবে মনস্কাম,
আমার পূর্ণ হবে মনস্কাম,
আমার পূর্ণ হবে মনস্কাম।
আমার পূর্ণ হবে মনস্কাম।
বৃন্দাবনে পথে পথে গাইব রাধা না। উলুধ্বনি মায়েরা নিতাই গৌর হরিব।
বৃন্দাবনে পথে পথে গাইব রাধা নাম।
আমি বৃন্দাবনে পথে পথে গাইব রাধা নাম।
বিশাখা বলছে, গোবিন্দ সারাদিনের মধ্যে তো রাধার নাম জপ করতে পারি না, তবে যখন এত সুন্দর তুমি একটা মানব জন্ম দিয়েছো, তাই চলো তুমি আমি দুইজন মিলে একটু রাধা নাম গাইতে গাইতে চলে যাই। রাধা নাম গাইলে আমার এই মানব জন্ম সার্থক হবে। তাই গোবিন্দ আমি কি করেছি জানো গোবিন্দ, এই জীবনটাকে জীবনটাকে কাটিয়ে দিলাম হাজার কাজের মাঝে।
আমি এই জীবনটারে কাটিয়ে দিলাম হাজার কাজের মাঝে।
আমি এই জীবনটাকে কাটিয়ে দিলাম আজার কাজের মাঝে।
আমি জীবনটারে কাটিয়ে রে দাঁড়ে বেড়াইব,
তোমার প্রেমে ডালি
হরিবল হরিবল হরিবল।
আমি মাথায় লয়ে
বলিও গো রাধে বিনোদী,
তোমার প্রেমের ডালি মাথায় লয়ে,
ওই জীবের দ্বারে দ্বারে গিয়ে
প্রেমের ডালি আমি মাথায় লয়ে
আমি যে কেঁদে কেঁদে বেড়াইব।
জীবের দ্বারে দ্বারে গিয়ে, প্রেমের ডালি মাথায় লয়ে জীবের দ্বারে দ্বারে আমি কেঁদে কেঁদে বেড়াইব, জীবের দ্বারে দা আহা কেঁদে কেঁদে বেড়াইব, আমি যে কেঁদে কেঁদে বেড়াইব।
তাই সেই রাধা প্রেমী সুধা নিয়ে এবার রাধা অঙ্গে নিজ অঙ্গে ধারণ করি আজকে গৌর হরি আমার এই সোনার নদিয়ার মাঝে তিনি অবতীর্ণ হয়ে এলেন। তাই চেয়ে দেখো, আর বিলম্ব করো না, আজকে গৌর হরি আমার সোনার নদিয়ার মাঝে এসেছেন। আর গৌর হরির সঙ্গে সঙ্গে আমার দাদা নিত্যানন্দ এসেছেন। দাদা নিত্যানন্দ সঙ্গে সঙ্গে আপনারা আমরা সকলেই মিলে এসেছি আর সেখানে গিয়ে অবতীর্ণ হয়েছি। সম্মুখে আমাদের পঞ্চতত্ত্ব আছে, আমাদের গৌর হরি আছে, আমাদের সকল দেবতাগণ আছে। চেয়ে দেখো আজকে কে এসেছে জানো ধরাধামে? তোরা দেখবি যদিয়া এই সোনার নদিয়া, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আই সোনার নদী আই, সতী মাতার দুলালিয়া নেচে নেচে যা।
তোরা দেখবে যদি আই আই সত্যি মাতার দোলালিয়া নেচে নেচে যায়।
ও মায়েরা, আজকে ভগবান আমার এসেছেন, তাহলে দেখতে যাবেন না আপনারা? দেখতে যাবেন তো? কি আমার সাথে সাথে আপনারা যাবেন? বাবা দেখি, দেখতে গেলে হরিধ্বনি করতে হয়, উলুধ্বনি করতে হয়। সকলে দুটি বাহু তুলে করতালি দিয়ে, শুধু মায়েদেরকে বলিনি বাবাদেরকে বলছি, সকলে মিলে উলুধ্বনি করে হরিধ্বনি করে। তোরা দেখবি যদি আয় সোনার নদী আয়, শচী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
ও তোরা দেখবি যদি আয় সোনার নদী আয়, সতী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।
উলুধ্বনি। শচী মাতার দুলালিয়া নদিয়া শ্রী গোড়া,
সতী মাতার দুলালিয়া নদী আর সে গোরা,
শচী মাতার দুলালিয়া নদিয়া শ্রী গোড়া,
সতী মাতার দুলালিয়া নদী আর সে গোরা,
ভক্ত মন চিত্ত চড়া ভক্ত মনোহরা।
সতী মাতার দুলালিয়া নদী আর সে গোরা, ভক্ত মন চিত তোরা ভক্ত মনোহরা। তোরা দেখবি যদি আয় সোনার নদী আয়, সতী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবে যদি আই সোনার নদী আই, সত্যি মাতার দোলালিয়া নেচে নেচে যায়।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ গো মায়েরা, আজকে কি আমরা গাইলে হবে? সকলে জানেন তো হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ হয় তো? বাবা বাবা, ও আজকে বলবে না? হ্যাঁ গো মায়েরা, আপনাদের মেয়ের মতো আমি, তা মেয়ের সাথে সাথে একটু বলবেন না? চলুন সকলে মিলে একটু করতালি দিয়ে, জোর করে, হ্যাঁ করতালি দিয়ে, বাহ। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জোরে জোরে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। তোরা দেখবি যদি আয় সোনার নদী আয়, সতী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
উলুধ্বনি।
তোরা
দেখবি যদি আয় সোনার নদী আয়, সতী মাতার দুলালিয়া নেচে নেচে যায়। সতী মাতার দুলালিয়া নেচে নেচে যায়। সতী মাতার দুলালিয়া নেচে নেচে যায়। সতী মাতার দুলালিয়া নেচে নেচে যায়।
তাই যাই হোক, আমরা গৌরের গুণকথা আলোচনা করলাম। তাই পদাবলী উপরে বললেন, চেয়ে দেখো বৃন্দাবন লীলা গড়ার মনেতে পড়িল, যমুনার ভাব গড়া সুরধ্বনি রে কহিল। তাহলে বৃন্দাবনে লীলা গড়ার আজকে কি হয়েছে? লীলা গড়া আজকের ভাব মনেতেই পড়েছে। আর যমুনার ভাব গড়া সুরধ্বনি রে কহিল। যমুনাকে দেখি আজকে সুরধ্বনি কি বলছে, কি বলছে জানো? গঙ্গার জলকে হাতে নিয়ে কি বলছে, যমুনা, আরে ও যমুনা। বলি হ্যাঁ গো যমুনা, তুমি আমায় দেখতে পাচ্ছ? তুমি আমায় চিনতে পারছো না? তোমার যে এই তীরে নীরে আমরা করতাম খেলা, আর এই যমুনার জলে আমরা জলকেলি করতাম। তবে আর বিলম্ব কেন যমুনা, তুমি কি আমায় চিনতে পারছো না? হ্যাঁ গো, যমুনার জল কি আর কথা বলতে পারবে? জল কখনো কথা বলতে পারে? আজকে গৌর হরি আমাকে বলছে, ও যমুনা, বলি তুমি কেন আমার সাথে কথা বলছো না? বলো না যমুনা, তোমার এই যমুনার জলে জলকেলি করতাম। ও যমুনা, তোমার এই যমুনার তীরে আমরা কি করতাম জানো? এই তীরে নীরে আমরা করতাম খেলা। তাই গঙ্গার জলকে হাতে নিয়ে বলছি কি জানো, যমুনা একই তুমি সেই যমুনা প্রবাহিনী,
যমুনা একই তুমি সেই যমুনা প্রবাহিনী। যমু
যমুনা একে তুমি সেই যমুনা প্রবাহিনী,
যার বিশাল তটে রূপের হাট,
যার বিশাল তটে রূপের হাটে,
বিশাল তটে রূপের হাট,
যার বিশাল তটে রূপের হাটে,
একায় তো কান্ত
যার বিশাল তটে রূপের হাটে বিকাইত নীলকান্ত মনি। যমুনা কি তুমি সেই যমুনা প্রবাহিনী।
যমুনা একে তুমি সেই যমুনা প্রবাহেনে।
কোথায় চারু চন্দ্রা বলি। আনন্দ ধরে না। নিত্যানন্দ প্রভু আজকে নাচছে কেমন ভাবে জানো? বলে নাচে নিত্যানন্দ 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 রায়,
ওয়ে নিত্যানন্দ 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 রায়,
নাচে রে সুরধ্বনির কুলে মহাপ্রভু রাসলীলায় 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 নাচে নিত্যানন্দ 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 রায়।
নিত্যানন্দ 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 রায়।
ওয়ে নিত্যানন্দ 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 রায়,
বলি নাচে নিত্যানন্দ,
নাচে নিত্যানন্দ
নাচে নিত্যানন্দ, তারে ধরে নাই আনন্দ, নাচে নিত্যানন্দ।
নাচে নিত্যানন্দ, ওয়ে ধরে নাই আনন্দ নাচে নিত্যানন্দ,
ধরে আনন্দ নাচে নিত্যানন্দ।
বাবা বাবা বাবা, আজকে গৌরহরি আমার নৃত্য করলেন, এরপর কে নৃত্য করলেন? নিত্যানন্দ প্রভু। যেই না নিত্যানন্দ প্রভু নৃত্য করেছে, অদ্বৈতের মনের আর আনন্দ ধরে না, অদ্বৈতের মনে আনন্দ ধরে না। তাহলে এই অদ্বৈত কে মায়েরা? আমাদেরকে জানতে হবে এই অদ্বৈত কে? এই অদ্বৈত কলিযুগে হচ্ছেন আমাদের ভোলানাথ মহেশ্বর। তাই ভোলানাথ তো ভালো করে নৃত্য করতে পারে না, কেননা একটু মোটা সোটা তো, তা ভোলানাথ নৃত্য করতে পারে না। তাই যে ভোলানাথ কেমন ভাবে নৃত্য করছে জানে? দেখো ধীরে ধীরে নাচে গোড়া,
আহা ধীরে ধীরে নাচেন গোরা।
ধীরে ধীরে নাচে গোড়া,
দেখো দেখো
ধীরে ধীরে নাচে গোড়া,
কোটি দোলাইয়া কোটি দোলাইয়া,
দেখো দেখো ধীরে ধীরে নাচেন গোরা, ধীরে ধীরে নাচেন গোরা, কোটি দোলাইয়া কোটি দোলাইয়া।
উমা ধীরে ধীরে নাচে গোড়া, ধীরে ধীরে নাচে গোড়া, কোটে দোলাইয়া গো কোটে দোলাইয়া,
গলে বনমালা দোলে,
ওই না গলে বন মালা দোলে,
গলে বনমালা
বনমালা দোলে,
ওই না গলে বন মালা দোলে,
হেলিয়া দুলিয়া হেলিয়া দুলিয়া,
ওই গলে বন মালা দোলে, হেলিয়া দুলিয়া হেলিয়া দুলিয়া, ধীরে ধীরে নাচেন গোরা কোটি দোলাইয়া কোটি দোলাইয়া।
বলো ধীরে ধীরে নাচে গোড়া কোটে দোলাইয়া গো কোটে দোলাইয়া।
যেই না গদাধর, আহা, যেই না অদ্বৈত ঠাকুর আমার নৃত্য করছে, ভোলানাথ নৃত্য করছে, গদাধর বলছে এ কি, হ্যাঁ আজকে ভোলানাথ নৃত্য করছে, এত মোটা সোটা দেহ নেই, বাবা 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 কত সুন্দর নৃত্য করছে, আজকে এত আনন্দ, আজকে আমার ভগবান রাসলীলা করবে, বাবা বাবা। গদাধরের মনে আর আনন্দ ধরে না। তাই গদাধর, ও মায়েরা, অদ্বৈত ঠাকুর হচ্ছেন কলিযুগে ভোলানাথ মহেশ্বর, আর গদাধর, গদাধর কি? এই গদাধর কলিযুগে হচ্ছে আমাদের শ্রীমতী রাধা ঠাকুরানী। তাই গদাধর আমার কেমন ভাবে নৃত্য করছে জানো? বলি গদাধর নাচে সঙ্গে সঙ্গে,
আরে গদাধর নাচে সঙ্গে সঙ্গে,
গদাধর নাচে সঙ্গে সঙ্গে,
গদাধর নাচে ওই গদাধর নাচে সঙ্গে সঙ্গে,
আমার প্রাণ গৌর ঢলে পড়বে অঙ্গে, গদাধর নাচে সঙ্গে সঙ্গে।
প্রাণ গৌর ঢলে পড়িবে অঙ্গে, গদাধর নাচে সঙ্গে সঙ্গে।
যেই না গদাধর ঠাকুর আমার নৃত্য করলেন, নদের নাগরিকগণের মনের আর আনন্দ ধরে না। নদের নাগরিকগণ তারা কুল কলস বিসর্জন দিয়ে আজকে তারাও মহানন্দে নাচতে শুরু করেছে। নাচে নদা নাগরী,
নাচে নদে নাগরে, নাচে নদে নাগরে,
নাচে নদা নাগরী, প্রাণ গৌড়ের ঘেরি ঘেরি নাচে নদা নাগরী,
ওই প্রাণ গৌর ঘেরি ঘেরি নাচে নদে নাগরে,
সে প্রাণ গৌড়ের ঘেরি ঘেরি নাচে নদা নাগরী।
প্রাণ গৌরে ঘেরি ঘেরি নাচে নদে নাগরে।
যেই না সকল দেবতাগণ পঞ্চদেবতাগণ নৃত্য করলেন, নদের নাগরিকগণ নৃত্য করলেন, এই সকল ভাব দর্শন করে পদকর্তা এক পাশে দাঁড়িয়ে তিনি কলম দিলেন। বাসুদেব ঘোষ কয়
ঘোষে কহে
মনের হরিষে,
মনের হরে
রাস রস গোরা চাঁদ
গোরা চাঁদ
করিলা প্রকাশ।
করিলা প্রকাশে।
জয় নিতাই।